দীর্ঘ সাত বছর ওকালতি প্র্যাকটিস করার পরেও যখন আমার বার কাউন্সিলের সনদ হয় নাই, নিজের মাঝে একটা হতাশা চলে আসছে, পরে মন ভেঙে গেছে, আর কোর্টে যাই নাই। পরে ব্যবসা থেকে আমি এখন খুব ভালো টাকা income করতেছি এবং আমি নিজে স্বাবলম্বী। ব্যবসা আমার আসলে আমি কমার্স নিয়ে পড়াশোনা করছি, ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল ব্যবসা করব। প্রথম দিকে আমার হাজব্যান্ড রাজি ছিল না, পরে অনেক বলে কয়ে আপনার হাজব্যান্ডকে রাজি করাইছি। পরে উনি বললো যে তাহলে একটা ব্যবসা করো। তারপরে গোলকাপ্পা একটা ইউনিক আইটেম, ওই দোকানটা থেকেই আমার ব্যবসা শুরু হয়েছে। তখন থেকে আমি ব্যবসা শুরু করছি। পরে সুলতান গোলকাপ্পা ব্যবসা থেকে আমি ব্যবসাটা শুরু করছি। প্রথম থেকে সুলতান গোলকাপ্পা প্রচুর সেল ছিল। পরে আমার দোকান দেখে আশেপাশের মানুষে অনেক দোকান দিয়ে দিছে। পরে ধীরে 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 সেল কমে গেছে। পরে ওই দোকানটা এক পর্যায়ে তিন বছর পরে আমি বন্ধ করে দিয়ে পাশাপাশি যে মোমো, মিট বক্স, বার্গার, এই ফুডে আমার মূলত দুইটা দোকান। আরেকটা দোকান আছে এখন বন্ধ আছে, কিছুদিন পর চালু হবে। পার ডে আল্লাহ রহমতে এখন আট থেকে দশ হাজার টাকা সেল হয়। প্রফিট থাকে প্রায় ফর্টি পার্সেন্ট থাকে profit, thirty percent forty percent থাকে। মূলত ব্যবসা করার জন্য তিরিশ হাজার টাকা পুঁজি হইলেই যথেষ্ট। আর এই রাস্তাঘাটে ব্যবসা করি সেজন্য অনেকেই অনেক কথা বলে, তুমি এত পড়াশোনা করছো, তোমার পড়াশোনার কি দাম আছে, তুমি রাস্তাঘাটে দোকানদারি করো। এতে আমার কিছু যায় আসে না, কারণ এটাই মানে পাড়া প্রতিবেশী আমার মা বাবাও সন্তুষ্ট না। আমার ভাই আইসা বলে আমার বোনটা কত কষ্ট করে রাস্তাঘাটে ব্যবসা করে, ঠিক আছে, বা বা আগেই তো একটা ভালো পোস্টে ছিলাম, সবাই সম্মান করতো, স্যার ম্যাডাম বলে সম্বোধন করতো, কিন্তু এইখানে আর কি শিক্ষা হিসেবে সেই সম্মানটা পাই না। কিন্তু আমার মনে স্যাটিসফ্যাকশন যে আমি যাই করি আমি ঠিক আছে একটা কর্ম করে খাচ্ছি, সৎভাবে কিছু করার চেষ্টা করতেছি। ভালো দিক বলতে এখানে মূলত আমি একজন মহিলা মানুষ হিসেবে ব্যবসা করে সারাদিন তার ঘর সংসার বাচ্চাদের সময় দেওয়ার পরে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা, খুবই কম সময় ভালো টাকা income করা যায়। ইচ্ছে করলে সব মহিলারাই করতে পারে। ব্যবসা করার আগে আমি বিভিন্ন জায়গায় যেমন স্কুলে জব করছি, কিন্ডার গার্ডেনে জব করছি, অনেকগুলো এনজিওতে কাজ করছি। কেউ যদি এরকম স্ট্রিট ফুডে ব্যবসা করতে পারে, এরকম ফুডকার্ট গাড়ি আছে আমাদের, ফুডকার্ট গাড়ি ভাড়া দিই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি চাইলে তার গাড়ি না থাকলে আমার কাছ থেকে গাড়ি ভাড়া নিয়ে খুব কম পুঁজিতেই ব্যবসাটা করতে পারবে। সেক্ষেত্রে দশ হাজার টাকা হলেই সে ব্যবসা শুরু করতে পারবে।